বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন, কুরবানি কি? কুদার কাছে পৌঁছে না গুস্ত ও রক্ত, মোল্লা মুন্সি কুদার ঘরে চামড়া নিয়ে ব্যস্ত। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব, তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন কুরবানি কি এবং কুদার কাছে পৌঁছে না গুস্ত ও রক্ত, মোল্লা মুন্সি কুদার ঘরে চামড়া নিয়ে ব্যস্ত। এর মাহাত্ম্য কি, এর হাকিকত কি, তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। কুরবানির প্রথম সূত্রপাত ঘটে আদম আলাইহিস সালামের পুত্রদ্বয়ের মাধ্যমে। তাদের মধ্যে যিনি মুত্তাকি ছিলেন তার কুরবানি আল্লাহ কবুল করেন। তাদেরকে মুত্তাকি বলে যারা তাকওয়া করে, দুনিয়ায় হইতে মুখ ফিরাইয়া আপন রবের দিকে তৎমুখাপেক্ষী হইয়া তাকিবার নামই তাকওয়া। তাকওয়া যিনি করেন তিনি মুত্তাকি। মুত্তাকি দুনিয়ার কুলুষ হইতে মুক্ত। তাকওয়াকেই আল্লাহর ভূষণ বলা হইয়াছে। আল্লাহর গুণাবলী সাধকের মধ্যে আল্লাহর ভূষণ, এইগুলি সৃষ্টির মধ্যে তিনি বহিরাগত করিয়াছে তাহার বিশেষ দাসগণকে দান করিবার জন্য।
ইব্রাহিম আলাইহিসসালামের কুরবানি। এতপর সে যখন তার পিতার সাথে কাজ করার মতো বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম বলল, বৎস, আমি স্বপ্ন দেখি যে তোমাকে আমি জবাই করেছি, এখন তোমার অভিমত কি বলো? সে বলল, হে আমার পিতা, আপনি যা আতিষ্ঠ হইয়াছেন তাই করুন। আল্লাহর ইচ্ছা করল আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। যখন তারা উভয়ে অনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে কাত করে শায়িত করল, তখন আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্ন দেশে সত্যি পালন করলে। এইভাবে আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। নিশ্চয় এটা ছিল একটা স্পষ্ট পরীক্ষা। আমি তাকে মুক্ত করলাম এক মহান কুরবানির বিনিময়ে। আমি এটা পরবর্তীতে স্মরণে রেখেছি। সুতরাং ইসমাইল আলাইহিসসালামকে মুক্ত করা হলো এক মহান কুরবানির বিনিময়ে। এখন প্রশ্ন হলো, ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে পশু কুরবানিটা কি মহান হয়ে গেল, নাকি এখানে মহান কুরবানি বলতে ইমাম হুসাইন আলাইহিসসালামের কুরবানি বোঝানো হয়েছে? বা প্রচলিত পশু কুরবানির সাথে ইব্রাহিম আলাইহিসসালামের কুরবানির মিল কতটুকু? মুসা আলাইহিসসালামের কুরবানি, যার নির্দেশ ছিল নিখুঁত হলুদ বর্ণের গাভী, বয়স্ক বা বৃদ্ধ নয়, এবং যেটা চাষাবাদে কাজে লাগানো হয়নি এবং খেতে পানি সেচনেও নিযুক্ত হয়নি, যার ছোঁয়াতে মৃত জীবিত হয়, এই কুরবানির সাথে কি সমাজের প্রচলিত কুরবানির কোনো মিল আছে? কোরআনে আরও বলা হয়েছে, আল্লাহর নিকট ইহার রক্ত ও মাংস পৌঁছায় না, পৌঁছায় বরং তাকওয়া। সুতরাং মুত্তাকি না হয়ে কুরবানি করা কি কোরআন সম্মত? আমাদের সমাজে মৌলভী সাহেবরা কি সকলকেই মুত্তাকি হয়ে কুরবানি করার আদেশ দেন? তারা বেশিরভাগই যেন এ হাদিসের রেফারেন্স দিয়ে সমাজে পশু কুরবানি করার চাপ সৃষ্টি করে। সেটা হলো আবু হুরাইরার হতে বর্ণিত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে কুরবানি করে না সে যেন অবশ্যই আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। এই হাদিসটি নিয়ে এতটাই চাপ সৃষ্টি করে তাতে সমাজে পশু কুরবানি নিয়ে বেশি রেষারেষি শুরু হয়। অথচ কোরআনে পরিষ্কারভাবে বলা হয়েছে, আল্লাহ মুত্তাকিদের কুরবানি কবুল করেন বা আল্লাহর নিকট রক্ত মাংস পৌঁছায় না, বরং সেটা পৌঁছায়, সেটা হলো তাকওয়া। সুতরাং যারা তাকওয়া করে তারাই মুত্তাকি।
কোরআনের আলোকে আরও যে মুত্তাকির পরিচয় পাই তাতে সন্দেহ হয় অধিকাংশই মৌলভী সাহেবরা মুত্তাকি হতে পারে না। যারা নিজেরা মুত্তাকি হতে পারে না তারা কিভাবে সমাজে মুত্তাকি তৈরি করবে? অতএব এই মুত্তাকি না হলে কি আল্লাহ তার কুরবানি কবুল করবেন? শুধু টাকা থাকলেই কুরবানি করতে হবে এমন কথা তো কোরআনে বলা হয়নি। আজকে ভিন্ন ধর্মের লোকেরা কুরবানির উপর আঙ্গুল তোলার একমাত্র কারণ হলো ধর্ম অন্ধ মৌলবীগণ, যারা ইসলামের সঠিক শিক্ষা সমাজের মানুষের কাছে উপস্থাপনা করে না বা সমাজে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে বিশৃঙ্খলা সৃষ্টি করে। কারবালার ময়দানে ধর্ম অন্ধ মৌলবীদের উদ্দেশ্য করে ইমাম হুসাইন আলাইহিস সালাম বলেছিলেন, তোমাদের মধ্যে কি একজন মুসলমান নেই যাদের মধ্যে দাড়ি, টুপি, নামাজ, কালাম বা মুফতি, মুফাসসির, হাফেজ, কারি সবই রয়েছে? তাদের সম্বন্ধে এমন কথা বলার কারণ কি হতে পারে? হে বিশ্ববাসী, তাহলে আপনারা সকলেই বলুন। তাদের বিষয়ে এমন কথা বলার কারণ হলো তারা ছিল নামধারী মুসলিম। তারা পশু কুরবানি করে ঠিকই, কিন্তু নিজের পশুত্বকে কুরবানি করতে পারে না। সত্যকে দাপন করে মিথ্যাকে নিয়ে মাতামাতি করে। তাই তো ইমাম হুসাইন আলাইহিস সালাম তাদের মতো মিথ্যুকদের সাথে কোনো রকম আপোষ করেনি, বরং সপরিবারে সঙ্গী সাথী নিয়ে শহীদ হয়ে দেখিয়ে দিয়েছেন আসল কুরবানি কি। নফি ইসবাতের বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন। ফানি দুনিয়া ফানি দুনিয়া মন থেকে মুছে ফেলার নামই নফি। লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত করাই ইসবাত। তাই তো কোরআনে বলা হয়েছে, বিশ্ব ভ্রমণ্ডে যা কিছু আছে সব কিছুই নশ্বর, অবিনশ্বর শুধু তোমার রবের মুখমণ্ডল, যিনি মহিয়াময় মহানুভব। যারা ফানি দুনিয়া হতে মুখ ফিরিয়ে আপন রবের সহিত সংযোগ গড়ে তুলতে পারেনি বা মিথ্যার ডাকনা সরিয়ে সত্য প্রতিষ্ঠিত করতে পারেনি, তারা কোনো রকমভাবেই মুত্তাকি হতে পারেনি। যারা মুত্তাকি হতে পারেনি তারা প্রকৃত কুরবানি হতে উদাসীন। আর এই উদাসীন ব্যক্তিদের রেষারেষি করে পশু কুরবানি সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। সমাজে এত কুরবানি হওয়ার পরেও কেন এত সুদখোর, ঘুষখোর, জিনাখোর, চুগলখোর, কেন ধর্ম ব্যবসায়ীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কুরবানির মাধ্যমে? তাহলে ত্যাগটা কি হচ্ছে, নাকি সব লোক দেখানো? আল্লাহ তাআলা বলেছেন, তুমি বলে দাও, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছুই সারা জাহানের রাব্ব আল্লাহর জন্য।
অর্থাৎ নিজের অস্তিত্ব মিটিয়ে তথা নফির লা ইলাহা মাকাম অতিক্রম করে ইসবাত তথা ইল্লাল্লাহর মাকামে পৌঁছানোই প্রকৃত কুরবানি বলে মনে করি। এটাই মাওলানা হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে আমাদের শিক্ষা দিয়েছেন। তাই তো খাজা গরিবে নেওয়াজ সৈয়দ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দিন আস্ত হুসাইন, দিন পানাহ আস্ত হুসাইন। সার দাঁত না দাঁত, দাস্ত ধার দাস্ত ইয়াজিদ, হাক্কা কি বিনাই লা ইলা আস্তা হুসাইন। আধ্যাত্মিক জগতের সম্রাট হলেন হুসাইন, আধ্যাত্মিক জগতে বাদশাহ হলেন হুসাইন, ধর্ম হলেন হুসাইন, ধর্মের আশ্রয়দাতা হলেন হুসাইন। দিলেন মাতা না দিলেন হাত, ইয়াজিদের হাতে সত্য তো ইহাই যে লা ইলাহার সমস্ত স্তম্ভ হলেন হুসাইন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।